বন্ধুরা দেখতে পারছেন, আজকে আমি সাইকেলে, মানে আমরা আজকে শনবিল যাইরাম সাইকেলিং করিয়া করিয়া, মানে বাইক লইয়া গেলে তো, বাইক লইয়া তো বেজান গেছি, বাইক লইয়া গিয়া আরাম নাই, তো লাগি আজকে ভাবলাম সাইকেল লইয়া যাইতাম। আজকে সাইকেল লইয়া আমরা শনবিল যাইরাম। পুরা ভিডিও দেখবা বন্ধুরা, পুরা ভিডিওর মাধ্যমে দেখাইমু শনবিল পুরা জায়গা। ওই দেখতে পারছেন, আমরা তিনজন যাইরাম সাইকেলে। বন্ধুরা, পুরা ভিডিও দেখবা, আর ভিডিও ভালো লাগলে শেয়ার করবা এবং লাইক করবা। আজকে পুরা দেখাইমু শনবিল, মানে সাইকেলিং করলাম আজকে বহুত দিনে। আমি তো সাইকেলিং এমনি তো রবিবারে রবিবারে সাইকেলিং করি, লং সাইকেলিং করি। আজকে শনবিল যাইরাম গিয়া। বন্ধুরা, পুরা পুরা ভিডিও দেখবা আজকে, মানে পুরা মানে শনবিল যাইমু, শনবিল গিয়া পুরা দেখাইমু শনবিলের জায়গা। যখন বাইর হইছি, শনবিলের লগে রওনা দিলে আইছি। বন্ধুরা, ওকে, পুরা ভিডিও দেখবা, ভিডিওর মাধ্যমে দেখাইমু সব। ওকে। দেখতে পাচ্ছেন সকাল সকাল মর্নিং ভিউ, এটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন সরসপুরের রাস্তা, কত সুন্দর রাস্তা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন সাবাটি বাগান দেখা যায়। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর জায়গা। ডাইনে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন সকাল সকাল সাইকেলিং করিয়া মানে বহুত দূর যাওয়া বহুত আলাদা একটা কথা। বন্ধুরা, অত ইজি না সকাল সকাল সাইকেল লইয়া মানে বহুত ট্রাভেলিং করা, মানে বহুত দূর দূর যাওয়া বন্ধুরা, অথবা একটা বহুত একটা ইয়ে প্লাস পয়েন্ট বন্ধুরা।
ওই ওগুলো না লামারে নাই পারতে না উঠতে। বন্ধুরা দেখতে পারছেন নতুন রাস্তা, রাস্তা বনের, ফৌড়ে রাস্তা বনের, কত বড় রাস্তা দেখতে পারছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন সকাল সকাল মর্নিং ওয়েদার কত সুন্দর দেখতে পাচ্ছেন। শনবিল পর্যন্ত পুরা নিয়া দেখাইমু, পুরা ভিডিও করমু, আপনারা পুরা ভিডিওর মাধ্যমে দেখবা, পুরা ভিডিও লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবা, না কিছু বুঝতো না। বন্ধুরা দেখতে পাচ্ছেন সকাল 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 মর্নিং ভিউজ কত সুন্দর সুন্দর সকাল সকাল। দেখতে পাচ্ছেন সকাল সকাল জায়গাটা কত সুন্দর লাগে দেখে। বন্ধুরা দেখতে পাচ্ছেন সকাল সকাল বৃষ্টি মেঘলা ভাব আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ভালো লাগে সকালের ওয়েদারটা। বন্ধুরা, রাস্তাটা একটু খারাপ আছে, দেখতে পাচ্ছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখনো আধা আধি আইছি, আরো কিছু জায়গা রইছে, এখনো প্রচুর জায়গা রইছে, দেখতে পাচ্ছেন। সাইকেলিং করে করে যাইলাম বন্ধুরা। বাইকে আর ইয়ে গেলে মজা নাই, সাইকেলিং করলে একটু পাও কষ্ট পাইল, পাও দিয়েও তোরা পেডেলিং করিয়া করিয়া গেলা। দেখতে পাচ্ছেন পিছে দুগ্গ রয়েছিল কিন্তু নাই, পিছে দুগ্গ আইরা না বন্ধুরা, পিছে দুগ্গ আইরা না, দেখতে পাচ্ছেন।
আপনারা দেখতে পারছেন, এখন সাইকেল আরেক চালা দেখতে পারছেন, সুরজ চালা, সুরজ ভালা করে চালাও। জাগির তুই চালা, তুই আবার মানুষ মারবি বাদে আমারে। দেখতে পারছেন, আমরা যেরকম আগে আরেক যার কেউ এরকম কিলা চালাইয়া যার সাইকেল। তো বহুত ভালো লাগছে, ওর তো চালানি তো ঠিক আছে, বুঝছত নি? লাগে সময় লাগে একটু, না নি রে?
এখন তো তোমার 5টা কত, 21 না কত হইছে মনে হয়।
8-9টার ভিতরে করে যাবি। আপনারা দেখতে পারছেন, সকাল সকাল আমরা সাইক্লিং করিয়া বহুত জায়গায় গেছি, বহুত জায়গায় গেছি, এখনো রয়েছে কিছু জায়গা। ও, সব চলে ব্লগ বানানি।
তোমার ক্যারি ব্যাগ আছে নি?
হ্যাঁ?
ক্যারি ব্যাগ আছে নি?
ক্যারি ব্যাগ দিকে আছে।
চাপাতি লইমু হয়তো।
চাপাতি দিকে দাও।
তা খাওয়া যায় তো।
ওই তো শুকাইয়া খাওয়া যায়, চাপাতি।
না, না, মাখা খাওয়া যায়।
মাখা কিলা খাস চাপাতি?
এটা লাইন আছে আদা দিয়া, হ্যাঁ। পরে তোমার লেবুরে কাটিয়া, হ্যাঁ। এগুলো লেবুর যে মানে সাদা সাদা থাকে না নি? হ্যাঁ। ওটা দিয়া, পরে দিকে
রস, রতালা না কিতা এগুলো লেবু হইন না?
ও তো রসালাও পাইবায় বা তোমার এমনি লেবু তুমি খাইতে পারবায়। এটা দিয়া আদা, কাঁচামরিচ।
বন্ধুরা, আপাতত আই যাইরাম, আর বেশ জায়গা না, শনবিল আই যাইরাম। শনবিল গিয়া আরো কিছু ভিডিও বানানি লাগবো, পুরা বালা করিয়া দেখাইমু শনবিলের ভিডিও। পুরা ভিডিও দেখবা, লাস্ট পর্যন্ত ভিডিও দেখবা, না আরাম পাইতাম না বন্ধুরা। বন্ধুরা দেখতে পারছেন, এখনো আইছি না, এখন থুড়া জায়গা বাকি রইছে। আই যাইরাম বন্ধুরা, রাস্তা এখন ভালা আছে এখন। এখন বহুত সুন্দর রাস্তা দেখতে পারছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন, শনবিল আই যাইরাম, আর বেশি সময় না, শনবিল আই যাইরাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখনো একটু দূর আছে। বহুত লং, একটু লং ভিডিও হইছে বন্ধুরা, একটু কষ্ট করে পুরা ভিডিও দেখি লাইবা, একটু লং ভিডিও। আর পড়ি হাত পাও ভাঙ্গিস না রে। তুই বাজু কিলাইস নি?
ও তো বৃহস্পতিবারে আইলাম।
কইস খাটলে সুরাত গেছে, বুঝছো নি? বন্ধুরা, দেখতে পারছেন কত সুন্দর রাস্তা। এখন আমরা আই যাইরাম, আর বেশ সময় না, আর বেশ সময় না, শনবিল আই যাইরাম, আরো 10-20 মিনিট লাগবো না নি? 10-20 মিনিট না নি? 10-20 মিনিট লাগবো। ড্রাইভিং আছেন এখন সুরজ, দেখতে পারছেন বহুত সুন্দর ড্রাইভিং কররা তাইন। আমরা সাইকেলে আই গেছি, অন্য 20 কিলোমিটারর লাখান হইব। বন্ধুরা, আমরা লাখান পাগল কেউ আছেন, আমরা সাইকেলিং করিয়া করিয়া আই যাইরাম। ও দেখরাইন না, আরেক থামা দেখরাইন, কিতা করে ফরতো। ওই সুরজ, তুই আটকা দিস না। ও সব দেখাইমু তোমরারে। যা দেখতে পারছেন শনবিল, আমরা আই যাইরাম সাইকেলিং করিয়া করিয়া।
ও, আপো যাইরাম 100 মিটার। আইলাম।
ভিডিও গুন এডিটিং করা লাগবো, ওগুন জুড়া দেবা লাগবো, কিছু আমি কাটিয়া ফেলাইতে লাগবো, বেশি লম্বা হয়ে যাব পরে। মানে দেখতে পারছেন, ফাইনালি শনবিল আই গেছে এখন, দেখতে পারছেন। দেখতে পারছেন, আই গেছে এখন শনবিল। শনবিল আই গেছি, লামসাম 1-1.5 ঘন্টা লাগছে আইতে আইতে। সাইকেলে আইছি, তার লাগি কই বহুত দিন সাইকেলিং করা হয়ে গেল, ঘুরা হয়ে গেল, শনবিল আওয়া হয়ে গেল, তার লাগি তোরা সাইকেলিং করলাম। দেখতে পারছেন, সাইকেলিং করে আই গেছি, আর বেশি সময় না। এখন দেখতে পাচ্ছেন কিলা জল হইছে, কিলা প্রচুর জল হইছে বন্ধুরা, চারিদিকে জল, খালি জল। 15-16 কিলোমিটার হইব। রাস্তা ভালা না গতি না, এটা বেশ জায়গা না রে, এই বাজার। এরা দেখতে পারছেন কিলা জল হইছে এখন। শনবিল এখন প্রচুর জল। বন্ধুরা, একেবারে এখন আরাম পাইতে না শনবিল, সব দিকে জল। দেখতে পারছেন আস্তে শনবিল জল, প্রচুর জল। দেখতে পারছেন কিলা জল, মানে চারিদিকে জল। শনবিলর দেখছেন অবস্থা কিতা হইছে। বন্ধুরা, এই জল দেখতে পারছেন, সাইকেলিং করিয়া করিয়া আইলাম, আইয়া এখন এই জল দেখলাম। আমরা তো সাইকেলিং প্রায় মানে সানডের দিন আমরা সাইকেলিং করি, বহুত দূর দূর যাই। তো আজকে আমরা কই শনবিল আবার টার্গেট ধরছি, দেখতে পারছেন কিলা সুন্দর ভিউজ দেখতে পারছেন।
দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গা।
রাস্তা আছে রে বাবা।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন শনবিলের ফুল এগো, ওগো মানে বহুত দিনে আইছি, অর্থাৎ আমি আই না, আজকে হয়ে যাই গিয়া মানে সাইকেলে করে আইছি। দেখতে পাচ্ছেন বহুত কম আই এটার মধ্যে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর কিলা জলে জলে ঢেউ দের, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগে জল, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন জল সব তো দেখতে পাচ্ছেন। সকাল সকাল, এখন সকাল 6:30টা বাজে বন্ধুরা, আমরা আই গেছি সকাল সকাল, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন, একটু ঘুরিয়া যাই কই, বহুত দিন হয়েছে ঘুরলাম না, ঘুরাঘুরি অর না, আজকে থুড়া ঘুরলাম বন্ধুরা। বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গাটা। দেখতে পাচ্ছেন, ঘুরাত আইলে বন্ধুরা শনবিল আইও, এখন আই আরাম পাইতা না, এখন সব দিকে জল বন্ধুরা, জল কমার পরে আইও, আরও কতদিন পরে আইও, জল যে সময় কমি যাইব এ সময় আইও, আরামসে ঘুরতে পারবা বন্ধুরা, সবটা ইয়ে করতে পারবা, এখন জলের মধ্যে আরাম পাইতা না। দেখতে পাচ্ছেন কত সুন্দর, দেখতে পাচ্ছেন না, চারিদিকে জল, এখন আইয়া কেউ আরাম পাইতা না, থুড়া জল কমার পরে আইও, সবটা আরাম পাইবা। বন্ধুরা, দেখতে পারছেন, খালি কইরা শনবিল আইতা, দেখতে পারছেন শনবিল কতখান জল, এটা রাস্তাঘাটে সব বায় জল, খালি পাগল হয়ে যায় মানুষ শনবিল আইতে পারে। দেখতে পারছেন শনবিল কি আরে জল, এখন আমরা যাইরাম গিয়া শনবিল, বেশ আরাম পাইছি না, খালি জল, চারিদিকে জল। দেখতে পারছেন শনবিল কোনো আরাম পাইলাম না, খালি জল, জলে জল, চারিদিকে জল, দেখতে পারছেন। দেখতে পারছেন সব দিকে জল, জল মারিয়া যাইতে লাগে। এখন যে যে শনবিল, শনবিল এখন আইবা না, জল কমলে আইবা, কোনো আরাম পাইতা না। মেইন রাস্তা উস্তা সব ডুবাই লইছে জলে। তার লগে কইরাম মানে শনবিল যে যে আইতা, মানে আইবার প্ল্যান করছেন কয়দিন বাদে আইবা, এখন আইবা না শনবিল, এখন প্রচুর প্রচুর জল, সব রাস্তা উস্তা জল শনবিল, দেখতে পারছেন। আমরা এখন যাইরাম গিয়া, দেখতে পারেন রাস্তা উস্তা সব বায় জল শনবিলর না, দেখতে পারছেন ও শনবিলর পুরা রাস্তার জল। ওকে। সব মানে আইলে বন্ধুরা দেখতে পারছেন, ও রাস্তাগুত কিলা জল দেখতে পারছেন, মানুষের গাড়ি পর্যন্ত ধুইরা। এখন যে যে প্ল্যান বানাইছেন শনবিল আইবার লাগে, এই কয়দিন আইবা না শনবিল, প্রচুর জল শনবিল। ওকে।